রিক্সা এটা। যান। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে এই রিক্সাটার নাম কি, উনি বললো এটার নাম নাকি বৌ গাড়ি। অর্থাৎ সচরাচর রিক্সার মতো না, একটু অন্যরকম। বউ গাড়ি। স্ট্যান্ডটা দেখেন, ঘোড়ার গাড়িগুলোর মতো অনেক। স্ট্যান্ড আছে, প্রচুর জায়গা। মানে রিক্সাতে ইউজুয়ালি দুজন বসতে পারবেন, কিন্তু এই গাড়িটাতে কমফোর্টলি তিনজন বসতে পারবেন। প্রচুর জায়গা, তিনজন বসা যাবে রিল্যাক্সে। আর দয়া করে যদি রিক্সাওয়ালা ভাই তার পাশে একজনকে বসতে দেয়, তাহলে সেক্ষেত্রে একজন হবে। মোট এই গাড়িতে তাহলে চারজন ইজিলি যাওয়া যায়। এবং রিক্সার অন্য রিক্সাগুলোর সামনে যেমন ছাতা থাকে না, ছায়া দেয় না বা বৃষ্টি থেকে বাঁচায় না, কিন্তু এটাতে আবার বৃষ্টি থেকে বাঁচানোর জন্য হুড আছে। মানে রিক্সাওয়ালাকে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য হুড আছে, প্যাসেঞ্জারের জন্য তো আছে। ও গাড়ি।